আইনের শাসন প্রতিষ্ঠিত করতে এত বিলম্ব আপনি ঢালাও গ্রেফতার ঢালাও মামলা শেখ হাসিনার মতো করলে এটাতে মানুষের মন জিতবে না প্রকৃত যারা দায়ী কারা রকিবুল ইসলামকে আঘাত করেছে সেই দুর্বৃত্ত কেন এখন গ্রেফতার হয় না তার সাজা কেন এখন হয় কারা মুগ্ধকে কারা আবু সাইদকে কারা ওয়াসেমকে হত্যা করেছে তাদেরকে তো সবাই জানে প্রকাশ্য দিবালো তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে চিহ্নিত করে এখনো বিচারের আওতায় নিয়ে আসতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ কেন পারছেন না কারণ তাদের কাজের চাইতে অকাজ করছে জনগণের যে চাহিদাগুলো সেগুলো না মিটিয়ে তারা মেটানোর চেষ্টা করছেন একেবারে খেয়ালি পূর্ণভাবে অযৌক্তিক কাজ করতে সামনে বাজেট হবে আমরা শুনছি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বাজেটের বরাদ্দ কম হবে কেন একটা জাতি তার গণতন্ত্রের মুক্তির জন্য প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার যারা রক্ত ঝরিয়েছে এই দেশে যদি আমাদের স্বাস্থ্যখাত উন্নত হতো তাহলে তো এরা খুব দ্রুত গতিতে চিকিৎসা পেত তারপরেও এবারের বাজেটে কেন স্বাস্থ্যখাতের শিক্ষা খাতো কম হবে বাজেট মরন্ত কম হবে কারণ আমাদের এতই স্বাস্থ্য ঘাটতি চিকিৎসা দেওয়ার এতই অভাব আজকে হাসপাতালের বারান্দায় বারান্দায় এখনো জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তারা কাতরাচ্ছে তারা আত্মনাদ করছে এই আত্মনাদ অন্তর্বর্তীকালীন সরকারের কানে যাচ্ছে এখনো পঙ্গু হাসপাতাল থেকে আহত ছাত্ররা এবং অন্যান্য যারা শ্রমিকরা রয়েছেন তারা হাসপাতাল থেকে বেরিয়ে এসে তাদের চিকিৎসার জন্য রাস্তা অবরোধ করছে আপনাদের যারা এই আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্রের লড়াই যাদের বিন্দু মাত্র ভূমিকা নেই বরং কখনো কখনো ক্রিটিসাইজ করেছেন গণতন্ত্রের পক্ষের মানুষকে তাদের অনেককেই তো উপদেষ্টা করা হয়েছে আমরা জানি তাদের অনেককেই উপদেষ্টা করা হয়েছে টক তারা নানা কথা বলছে সবার কথা বলছিল কয়েকজন আছে তারা এই রাকিবুল ইসলাম এবং মুগ্ধ আবু সাইদ আহদাব ওয়াসিমের রক্তের উপর যারা সরকারটি হলেন তারা কি শুধুমাত্র গাড়িতে পতাকা ওড়ানোর জন্য হয়েছেন না কিছু কার্যকর কাজ করার জন্য আজও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের আবাসনের জন্য যখন প্রধান উপদেষ্টার বাসায় যান তখন তাদেরকে ভালো মতো ব্যবহার করা হয় বরং পুলিশ লড়িয়ে দেওয়া তাদের বিরুদ্ধে টিআর গ্যাস মারা হয় সাউন্ড গ্রেনেড বাড়া কেন শেখ হাসিনা পনেরো বছর এই সাউন্ড গ্রেনেড বেড়েছেন এই ধরনের ভয়ঙ্কর মারণাস্ত্র গণতান্ত্রিক নেতা কর্মী নিরস্ত্র যাদের হাতে একটাই ইট তাদেরকে শর্ট গান দিয়ে গুলি করে কারো চোখ অন্ধ করে দিয়েছেন কারো হাত পা আপনার ঘোড়া করে দিয়েছে ওইটার পুনরাবৃত্তি এখনো হবে কেন কিছু মানুষ সুখে শান্তিতে ক্ষমতায় কাছাকাছি থাকবেন আর আজকে বিশ হাজার নেতা কর্মী যারা আহত এবং প্রায় দেড় হাজারের মতো যারা জীবন দান করলেন তাদেরকে আপনারা ক্রমাগত ভুলে যাচ্ছেন তাদের জন্য এই বাজেটে বরাদ্দ কম আর আপনারা কাদের বাজেট বৃদ্ধি করছেন এটা জনগণ জানতে চায়